আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা, যে যেখানেই থাকুন সুস্থ এবং নিরাপদে থাকুন। আশা করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিদিনের মতো আজকেও টাকার সঠিক রেট নিয়ে হাজির হলাম। আজ নয় অক্টোবর দুই হাজার চব্বিশ সাল। চলুন জেনে নেই আজকে টাকা বর্তমান সঠিক রেট কত। দুবাই দিরহাম বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, সৌদি রিয়াল বত্রিশ টাকা পঁচাত্তর পয়সা, মালয়েশিয়ান ইঙ্গিত উনত্রিশ টাকা বত্রিশ পয়সা, ওমান রিয়াল তিনশো বারো টাকা দুই পয়সা, কাতার রিয়াল বত্রিশ টাকা একাত্তর পয়সা, জর্ডান দিনার একশো আটষট্টি টাকা তিপ্পান্ন পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা বিয়াল্লিশ পয়সা, সিঙ্গাপুর ডলার তিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা, কুয়েতি দিনার তিনশো বিরানব্বই টাকা তেষট্টি পয়সা, বাহরাইন দিনার তিনশো আঠারো টাকা একান্ন পয়সা, অস্ট্রেলিয়ান ডলার উনআশি টাকা এগারো পয়সা, ইউরো একশো চৌত্রিশ টাকা ছয় পয়সা, ইউএস ডলার একশো বিশ টাকা ছেচল্লিশ পয়সা, ব্রিটিশ পাউন্ড একশো উনষাট টাকা তিয়াত্তর পয়সা। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে কোনো সময় টাকার রেট ওঠানামা করতে পারে, তাই দেশে টাকা পাঠানোর পূর্বে সবসময় টাকার সঠিক রেট জেনে নেবেন। মনে রাখবেন, টাকার রেট যখন বাড়তি থাকে তখন আপনি দেশে টাকা পাঠালে আপনার পরিবার বেশি টাকা পাবে। প্রতিদিনই টাকার সঠিক রেট জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।